নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, vegetable chop করব। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন আমি কি কি নিয়েছি। এই যে চিনে বাদাম নিয়েছি, বিট গাজর এইরকম, হ্যাঁ, এই যে ম্যাশ করে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার আছে, এখানে হচ্ছে ব্রেড কাম আছে, ময়দা আছে, আর এখানে একটা সব রকম ভাজা নিয়েছি। এই যে দেখুন, এটা শুকনো খোলায় ভাজবো। শুকনো লঙ্কা আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, ছোটো এলাচ আছে, আর এটা হচ্ছে গোটা জিরে ধনে, আর এটা হচ্ছে আলু। মশলাটা নিয়েছি, এটা আমি এখন শুকনো খোলায় ভেজে নেব। এবারে হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা সর্ষের তেল দিলাম। এবারে আমি এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম। এই যে এবারে আমি এই যে গাজর আর বিটটা দিয়ে দিলাম। এটার মধ্যে অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। এই আলুটাকে এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু মটরশুঁটি দিয়ে দিলাম, এই অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি এই যে কর্নফ্লাওয়ারকে একটু গুলিয়ে নিচ্ছি, এটা আমার লাগবে। আপনারা যে যেমন করবেন সেরকম পরিমাণ মতো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবেন।
যেটা তৈরি করেছি সেটাকে আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি একটু ব্রেড ক্রাম দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। এই যে আমি মশলাটা তৈরি করেছিলাম, এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই চিনে বাদামগুলো, এটা ভাজা বাদাম, এটা দিয়ে দিলাম। এবারে আমি এইটা মেখে নেব। বন্ধুরা, এটা বেশ গরম আছে, এই জন্য আমি এটা ছড়ানো থালায় দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এবার ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, আমি আগে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে দিচ্ছি। এই যে এবার আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে ব্রেড কামে ডুবিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি দেখুন, আমি কিন্তু দুবার করে ব্রেড কামের মধ্যে ডুবিয়ে, একবার ময়দায় দিয়ে করেছি, আবার আমি এমনি খালি কর্নফ্লাওয়ারে দিয়ে ব্রেড ক্রামের মধ্যে ডুবিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত একটু কালারটা চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে ভাজতে থাকবো। সন্ধেবেলা টিফিন বলুন, হ্যাঁ খুব ভালো লাগবে বন্ধুরা। নিজেরা ঘরে গেস্ট আসলে করে দিতে পারবেন। বন্ধুরা এবার আমার হয়ে গেছে, আমি যে নামিয়ে দিচ্ছি। এই যে আর তিনটে বাকি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমার এই vegetable Chop কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।